বাংলাদেশে যে এজেন্সিগুলো আছে, এই এজেন্সি নির্বাচনের ক্ষেত্রে করণীয়গুলা কি কি, কিভাবে তারা এজেন্সিগুলা নির্বাচন করবে। অনেকে তো প্রতারণার শিকার হচ্ছে এজেন্সির মাধ্যমে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম শাকিল এবং হাসনাতের সাথে তাদের বাস্তব অভিজ্ঞতা গুলা শেয়ার করতে। বাংলাদেশিদের জন্য জাপানে আসার ক্ষেত্রে এসএসডব্লিউটা আগ্রহের একটা কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে, সেগুলা নিয়ে তাদের সাথে আজকে ডিসকাস করতে যাচ্ছি। তো চলুন শুরুতে পরিচয় হয়নি।
আমি মোহাম্মদ আবুল হাসনাত, আমি কিয়োতো প্রিফেকচারে কনস্ট্রাকশন ক্যাটাগরিতে কর্মরত আছি।
হ্যাঁ,
আমি মোহাম্মদ শাকিল আহমেদ, আমি জাপানের কিয়োতো সিটিতে SSW construction ভিসায় বর্তমানে কর্মরত আছি।
গুড। তো এখন তোমাদের সাথে আমি এসএসডব্লিউর যে বাস্তবিক প্রেক্ষাপট আছে বা প্রস্তুতি পর্ব আছে সেগুলো নিয়ে তোমাদের সাথে আমি কিছু কোশ্চেন করব, সেই আলোকে তোমরা আমাকে উত্তর দেওয়া যতটুকু পারো উত্তর দেওয়ার চেষ্টা করবে। দর্শকরা কিভাবে SSW প্রস্তুতিটা নিবে, কাইন্ডলি।
আচ্ছা, SSW ভিসার ক্ষেত্রে প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে একটা মানুষের হচ্ছে দুইটা দিক বিবেচনা করে প্রস্তুতি নিতে হয়, যেমন মানসিক একটা বিষয় থাকে, আর একটা হচ্ছে শারীরিক।
গুড। আচ্ছা, মানসিকভাবে কিভাবে প্রস্তুতিটা নিবে কাইন্ডলি একটু যদি বলতা।
মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে একটা মানুষের হচ্ছে জাপান আসার ক্ষেত্রে বিভিন্ন মানে ধাপ রয়েছে। এর মধ্যে হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ শেখা। হ্যাঁ, ল্যাঙ্গুয়েজটা খুব দৃঢ়ভাবে মনোযোগ দিয়ে ল্যাঙ্গুয়েজটা শিখতে হবে এবং সেটা চর্চার মধ্যে থাকতে হবে। ঠিক আছে, ওইটার পরে আমাদের N4 পর্যন্ত পাশ করতে হবে এবং চর্চায় থাকতে হবে। N4 পাশ করার পরে হচ্ছে নির্দিষ্ট একটা স্কিল, হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরিতে স্কিল বা হচ্ছে আপনার যোগ্যতা অর্জন করা যায়। ঠিক আছে, দক্ষতার যোগ্যতা। তো সেই দক্ষতার যোগ্যতা অর্জন করার ক্ষেত্রে হচ্ছে আপনার এটা নির্বাচন করতে হয় কোন সেক্টরে আপনি আসবেন, সেটা বিবেচনা করা, সেটার উপর স্কিল টেস্ট দিয়ে পাশ করে তারপর হচ্ছে একটা ভালো এজেন্সি দেখে আপনার কাজগুলা এগিয়ে নিয়ে যাওয়া। ঠিক আছে, এটা হচ্ছে মানসিক দিক। এখন এখানের কিছু দিক আমি বলি, ল্যাঙ্গুয়েজটা খুব মনোযোগ দিয়ে করতে হবে, কারণ আপনার জাপানে আসার পরে এই ল্যাঙ্গুয়েজটা দিয়ে আপনার কন্টিনিউ করতে হবে।
গুড,
তো এটার জন্য বেসিক কনভারসেশন থেকে শুরু করে আপনার জীবন যাত্রা চলতে গেলে যেসব জিনিসগুলা মানে খুব গুরুত্বপূর্ণ, সেই জিনিসগুলো অবশ্যই আপনাকে গুরুত্ব দিতে হবে।
রাইট
আর এর পাশাপাশি হচ্ছে স্কিল টেস্টের বিষয়ে বলি। স্কিল টেস্টটা হচ্ছে আমরা কোন ক্যাটাগরিতে আসবো সেই ক্যাটাগরিটা আমরা ভালোভাবে বিচার বিবেচনা করে আমরা সেটা চুজ করব। কারণ হচ্ছে আপনি এসে তারপর বারবার পরিবর্তন হয়তো বা করতে পারবেন, কিন্তু পরিবর্তন করাটা আসলে জাপানিজদের জন্য খুব ভালো একটা বিষয় না, নিজের পোর্টফোলিওটা খুব বাজেভাবে প্রকাশ পায়। আর দ্বিতীয়ত হচ্ছে জাপানে 18টা ক্যাটাগরি আছে। 18টা ক্যাটাগরিতে যদি আমি চেঞ্জ করি, প্রতিটা ক্যাটাগরিতে তো যদি 5 বছর থাকা যেত তাহলে তো একটা মানুষ 90 বছর এমনিতেই থাকতো।
রাইট,
তাই না? SSW ভিসাতে আসলে আপনার 5 বছর টাইম লিমিট। তো সেই 5 বছরের মধ্যেই আপনার ক্যাটাগরি চেঞ্জ করেন বা যা করেন না কেন, সেই 5 বছরের মধ্যে আপনাকে SSW 2 তে যেতে হবে যদি স্থায়ীভাবে বসবাস করতে চান।
গুড, অনেক সুন্দরভাবে বুঝিয়ে বললে। আচ্ছা, এখন শাকিলকে আমি বলবো তুমি ওই শারীরিক প্রস্তুতিটা কিভাবে নিবে যদি কাইন্ডলি বলতা।
ব্যাপারটা হচ্ছে জাপান আমরা যেটা চিনি বা জানি, সারা বিশ্বের মাঝে পরিচিত, জাপান খুব কঠোর পরিশ্রমের দেশ। জাপানের উন্নতির মূল ভিত্তি হচ্ছে কঠোর পরিশ্রম।
ইয়েস,
যেহেতু আপনি জাপানে আসবেন, সেক্ষেত্রে আপনার খুব কঠোর পরিশ্রম করতে হবে, ওটা হচ্ছে আপনার মাথায় রাখতে হবে। কঠোর পরিশ্রমের জন্য আপনার শারীরিকভাবে প্রস্তুতি নিতে হবে। কিরকম সকালে ঘুম থেকে উঠা, তারপর হচ্ছে একটু ব্যায়াম করা।
রাইট,
সাধারণত বাংলাদেশে আমরা যারা আছি, যারা জাপানে আসতে চাইতেছি, তারা সাধারণত নর্মালি কোনো কঠোর পরিশ্রমের মধ্যে অভ্যস্ত।
অভ্যস্ত না, রাইট।
জাপানে যারা আসবে, ছেলেদের কথাই বলি, সেক্ষেত্রে কনস্ট্রাকশন বিষয়ে আসুক, এগ্রিকালচার বিষয়ে আসুক, এয়ারপোর্ট গ্রাউন্ড হ্যান্ডেলিং এর বিষয়ে আসুক, মোটামুটি একটা পরিশ্রমের কাজ সবগুলো এখন পর্যন্ত যাদের সাথে আলোচনা।
যেহেতু তোমার এটা অফিসিয়াল কাজ না SSW তে, স্পেসিফাইড স্কিলড ওয়ার্কার, তাই তো?
জি জি।
এখন অবশ্যই এটা তো ফিল্ড ওয়ার্কারের ভিতরে পড়ে সাধারণত, এটা অফিসিয়াল যেহেতু জব না অবশ্যই, তাহলে তাকে যে আসবে তাদেরকে একটা শারীরিক মেন্টালিটি প্রিপারেশন নিয়ে আসতে হবে, সেটাই বলতেছে। আচ্ছা,
ব্যায়াম ট্যায়াম করে শারীরিক শক্তিটা একটু আপডেট করে দেন, জাপানে এন্টার করলে পরিশ্রম করতে পারলে দেন
হ্যাঁ, আমি যেটা বুঝতেছি যে বাংলাদেশ থেকে যারা আসে তারা তো ম্যাক্সিমাম স্টুডেন্টরা আসে, তারা তো শারীরিক ভাবে ওইরকম বাংলাদেশে পরিশ্রম করে না, কিন্তু জাপান এসে শুরুতে যদি একটা পরিশ্রমের দিকে যায় তাহলে তার শরীরটা তো একটু ম্যাচ ম্যাচ বা একটু ই করবে আর কি, অতটা ভালো লাগবে না।
কুলায় উঠতে পারবেন বা।
বাংলাদেশে যারা শ্রমিক আছে তারা যদি এসে এদেশে এসে এসে কাজ করতো তাহলে তাদের খুব একটা ওইরকম সমস্যা হইতো না, কিন্তু তারা যেহেতু স্টুডেন্ট থেকে একটা ভালো একটা মানে পরিশ্রমের কাজ করতে আসতেছে, অবশ্যই তাদেরকে শারীরিক ভাবে ওইরকমই যদি বাংলাদেশ থেকে প্রিপারেশনটা নিয়ে আসতে পারে তাহলে এদেশ থেকে কোনো সমস্যা হবে না বলে মনে করতেছো। আচ্ছা, তুমি তো ভালো একটা পরামর্শ দিয়েছো, ধন্যবাদ তোমাকে। এখন আমার আরো কিছু কোশ্চেন আছে, এটা বন্ধুরাই করেছে, গত ভিডিও যখন করেছিলাম তখন অনেক কোশ্চেন গুলা জড়ো হয়েছে, এর পরিপ্রেক্ষিতে আরো কিছু কিছু তোমাদেরকে কোশ্চেন এখন করব। কোশ্চেন করেছে যে SSW বিষয়ের ক্ষেত্রে যে এই বাংলাদেশে যে এজেন্সি গুলো আছে, এই এজেন্সি নির্বাচনের ক্ষেত্রে করণীয় গুলা কি কি, কিভাবে তারা এজেন্সি গুলা নির্বাচন করবে। অনেকে তো প্রতারণার শিকার হচ্ছে এজেন্সির মাধ্যমে, যাতে জানি দর্শকরা প্রতারণার শিকার না হয় ওইরকম ভাবে কিভাবে আগালে ভালো হয়, তুমি ভালো হয় সেটা তুমি কি মনে করো?
এজেন্সি নির্বাচনের ক্ষেত্রে আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে, এজেন্সি নির্বাচনের ক্ষেত্রে ওই এজেন্সিটার ব্যবসায়িক রেপুটেশন, তার বর্তমানে যে ভিসাগুলা নিয়ে সে কাজ করতেছে সেইগুলার ট্র্যাক গুলা দেখবেন আপনারা। হ্যাঁ, আর তারপরে হচ্ছে আপনারা চিন্তা ভাবনা করবেন। এবং কিছু কিছু জিনিস, আরো কিছু জিনিস খেয়াল করতে হবে, যেমন অনেক এজেন্সি আছে যে স্টুডেন্টের ফাইল নিয়ে শুধু শুধু ঝুলায় রাখে, কোনো কিছুই করে না, বাট ঝুলায় রাখে। তো এইখানে দেখবেন একটা এজেন্সির হচ্ছে আপনার কতজন আছে, তাদের চেষ্টা করতেছে বা ঝুলে আছে নাকি, এই জিনিসগুলো আপনারা বিচার বিবেচনা করে তারপরে হচ্ছে এজেন্সি নির্বাচন করবেন।
খুব সুন্দর একটা পরামর্শ দিয়েছো। আর যারা জাপানের সাথে ইনভলভ আছে, যেমন জাপানিজ যে কোম্পানির সাথে ইনভলভ আছে, সেটা হলে মনে হয় একটু মানে অথেন্টিকটা আরেকটু বেড়ে যায় নাকি বলো তুমি?
অথেন্টিক বা আরেকটা ব্যাপার হচ্ছে বিষয়গুলো বেশিরভাগ ক্ষেত্রে কুমিয়াই দিয়ে হয়। ডাইরেক্ট কোম্পানিতে লোক খুবই কম দেওয়া, বাংলাদেশ থেকে কম দিতে পারতেছে এখনো পর্যন্ত। কমিয়ে থার্ড পার্টির মাধ্যমে বিষয়গুলো হইতেছে আর কি বাংলাদেশের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের ভিসার ক্ষেত্রে সবচেয়ে আরেকটু গুরুত্বপূর্ণ আরেকটা ব্যাপার হচ্ছে টাকা পয়সা লেনদেন। যেহেতু বাংলাদেশের অনেকেই আছে এজেন্সির মাধ্যমে প্রতারিত হচ্ছে, এটা স্বাভাবিক ব্যাপার। বিদেশের ক্ষেত্রে টাকা পয়সা লেনদেনে প্রতারিত হচ্ছে। সেক্ষেত্রে আপনারা যত সম্ভব চেষ্টা করবেন ভিসা হওয়ার পরে টাকা পয়সা লেনদেন করার। ভিসা হওয়া বলতে সিওইটা আসার পরে এজেন্সির সাথে টাকা
সিওইএ যেটা আর কি, সার্টিফিকেট অফ এলিজিবিলিটি,
এলিজিবিলিটি, হ্যাঁ, ওইটা যখন আপনি পাবেন দেন এজেন্সির সাথে টাকা পয়সা লেনদেন করেন। এর আগে টাকা পয়সা একটা লেনদেন করার চেষ্টা করবেন না, আর্থিকভাবে প্রতারণার হওয়ার সম্ভাবনা কম।
প্রতারণার শিকার হবে না, সম্ভাবনা কম।
যখন আপনি সার্টিফিকেট অফ এলিজিবিলিটিটা পাওয়ার পরে টাকা পয়সা লেনদেন করবেন।
সুন্দর একটা পরামর্শ দিয়েছো। আজকে আমরা এখানে সমাপ্ত ঘোষণা করতে যাচ্ছি। তো তোমাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ খুব সুন্দরভাবে গুছিয়ে পরামর্শ দেওয়ার জন্য। বাস্তবিক প্রেক্ষাপট SSW ভিসার ক্ষেত্রে আসার যে করণীয়টা খুব খুব সুন্দরভাবে পরামর্শটা দিয়েছে। আর আপনারা ওদের জন্য দোয়া করবেন, ওরা যে গোলস নিয়ে আসছে, যে লক্ষ্য নিয়ে আসছে, তাদের যেন ব্রাইট ফিউচারের দিকে আগাতে যাচ্ছে তারা, তাদের যেন সে আশা মহান রাব্বুল আলামিন পূরণ করে, তাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যারা আসার জন্য ট্রাই করতেছেন, আপনাদের প্রতি আমাদের শুভকামনা রইল। সঠিক এজেন্সির মাধ্যমে সঠিকভাবে সবকিছু প্রিপারেশন নিয়ে জাপান আসেন, দেখবেন আপনারা একদিন ব্রাইট ফিউচার পাবেন আশা করি। প্রবাসী সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালাম।
আসসালামু আলাইকুম।